আপডেট নিউজ, বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে অনেকে in stream ads set দিয়েছেন, কিন্তু এখানে যে ফেসবুক চোদ্দো দিন review রাখে সেই চোদ্দো দিনের পরিবর্তে চোদ্দো দিনের জায়গায় হয়তো বা বিশ দিন যাচ্ছে, আঠাশ দিন যাচ্ছে, তিরিশ দিন যাচ্ছে, কারো চল্লিশ দিন পর্যন্ত চলে যাচ্ছে। তারপরে ফেসবুক এই ইনস্ট্রিম অ্যাডটা অ্যাপ্রুভ করছে না, অর্থাৎ ইন review দিয়ে রেখেছে এবং সেখানে লেখা আছে যে নেক্সট টু উইক, অর্থাৎ পরবর্তী দুই সপ্তাহ পর্যন্ত ওয়েট করতে বলা হয়ে থাকে। তারপর আমরা দেখেছি সেগুলো অ্যাপ্রুভ হচ্ছে না। মূলত কেন এরকম in stream ads আবেদন করার পর অ্যাপ্রুভড হয় না, দিনের পর দিন এরকম পেন্ডিং অবস্থায় থাকে, সেটি আজকে ভিডিওতে আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এবং এর সমাধানই বা কি সেটিও বলার চেষ্টা করব। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডে নিয়ে যাচ্ছি। এখান থেকে দেখাবো যে অনেক ক্ষেত্রে আমার এখানে মনিটাইজেশন সেট আপে আসার পরও আমি তাদের মনিটাইজেশনটা সেট আপ করে দেই না। এর পেছনে কারণ হচ্ছে আপনাদেরকে বলবো যে কেন আমি সেট আপ করে দেই না। দেখুন, যে ফলোয়ার ভাই আমার এখানে এসেছেন, ওনার এখানে in stream ads set up চলে এসেছে। এখন যদি আমি সেট আপটা এখান থেকে দিয়ে দিই না চেক করে, তাহলে হবে কি এটা অ্যাপ্রুভড হবে না। কারণ কি, যদি চেক করি তাহলে আমি বুঝতে পারবো যে সেট আপটা আমার করা যাবে কি যাবে না। এখানে কিন্তু আমি আগে সেট আপে প্রেস করবো না এবং এই পেজটা পেজটা আমি কিন্তু review করে দেখেছি যে এই মুহূর্তে সেট আপ করলে কিন্তু সেটা অ্যাপ্রুভড হবে না। কেন অ্যাপ্রুভড হবে না বা চোদ্দো দিনের জায়গায় আরও চোদ্দো দিন বা আরও দুই মাস এক মাস ঝুলিয়ে রাখবে কেন, সেটা আজকে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। এই জন্য সেট আপে চাপ দিব না। দেখুন, চাইলে সেট আপ করে দিতে পারি, এটা ইন review রাখবে, কিন্তু মেটা এটা অ্যাপ্রুভ করবে না। এই জন্য সরাসরি আমি ভাইয়ের টাইম লাইনে যাচ্ছি। টাইম লাইনে আসছে, আসার পরে এখানে ভিডিওতে প্রেস করে দিয়েছি। হ্যাঁ, তো ভিডিওতে প্রেস করার পরে দেখুন এখানে মাত্র কয়েকটা ভিডিও আছে, সর্বমোট এক দুই তিন চার পাঁচ ছয়টা ভিডিও। এই ছয়টা ভিডিওর মধ্যে এখানে একটা ভিডিও হচ্ছে তিন মিনিট সাঁইত্রিশ সেকেন্ড, একটা পাঁচ মিনিট একচল্লিশ সেকেন্ড, আর অন্য ভিডিওগুলো সবই হচ্ছে ফেসবুকের ভিডিও বা অন্য অন্য ভিডিওগুলো দিয়েছে। অর্থাৎ নিজের ভিডিও দুইটা আছে তিন মিনিটের উপরে। তো এখানে দুইটা ভিডিও থাকার কারণে আমি এটা সেট আপ করে দিব না। এক্ষেত্রে পরামর্শ কি দেবো জানেন? পরামর্শ হচ্ছে পর্যাপ্ত ভিডিও আগে আপলোড করতে হবে, তারপরে এখানে সেট আপটা করতে হবে। যেমন এখান থেকে অন্তত চল্লিশটা বা পঞ্চাশটা যদি ভিডিও আপলোড করে, আপলোড করার পরে যদি সেট আপ দেয় এবং ডেইলি একটা করে যদি লাইভ করে, তাহলে সেট আপ দিলে সেই সেট আপটা অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু কিন্তু এমতো অবস্থায় কিন্তু এই সেট আপটা দেওয়া যাবে না। এই সেট আপটা এখন যদি আমরা দিই তাহলে এটা ফেসবুক কিন্তু অ্যাপ্রুভ করবে না। তো এইভাবে আমি যাদেরকে পরামর্শ দিয়েছি যে পর্যাপ্ত ভিডিও না থাকার কারণে এখানে যখন সেট আপ চলে আসে তারা পরবর্তীতে ভিডিও আপলোড করার পরে in stream ads পেয়েছে। এখন প্রশ্ন আসতে পারে যে ফেসবুক কেন এখানে সেট আপ দিল, পর্যাপ্ত বড় ভিডিও নাই। এর কারণ হচ্ছে আমি যদি রিলে যাই, রিল থেকে দেখাতে পারবো, ভাইয়ের রিল অনেকগুলো রিল কিন্তু ভালো ভিউজ এসেছে, এখান থেকে ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেছে দেখে এখান থেকে সেট আপ দিয়েছে। ওকে, এখন রিলে প্রেস করে দেওয়ার পরে আমি বেশি দেখাবো না, উপরে দুইটা ভিডিও শুধু আপনাদেরকে দেখাচ্ছি সেন্সর দিয়ে। দুইটা ভিডিও, একটা হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার আর একটা দুই লক্ষ একষট্টি হাজার। তো এখান থেকে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কাউন্ট হয়ে গেছে। কিন্তু মূলত ওয়াচ টাইমটা আসা লাগবে বড় ভিডিও থেকে, যে কারণে ম্যাক্সিমাম দেখবেন যে অনেকেরই কিন্তু ইন review রেখে পরবর্তীতে রিজেক্ট করে দেয়, কারণ রিল ভিডিওর মাধ্যমে ওয়াচ টাইমটা হয়ে যায়।
এই জন্য আপনাদেরকে বড় ভিডিও আপলোড করতে হবে এবং এখান থেকে অবশ্যই অবশ্যই লাইভ করতে হবে, তাহলে এখান থেকে পরবর্তীতে সেট আপ আসলে সেট আপটা তখন আপনাদের অ্যাপ্রুভ করার সম্ভাবনা থাকে ভিউয়ার্স।
ওকে, এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি মূলত আমরা In stream ads কখন সেট আপ করি, যখন সেট আপ আসে তখনই করি, কিন্তু লেটেস্ট আপডেট হচ্ছে In stream ads আসার সাথে সাথে কিন্তু এটা আপডেট করা যাবে না। এর কারণ হচ্ছে আপনার যদি রিল ভিডিও কোনো কারণে ভাইরাল হয়ে যায় বা প্রচুর ভিউজ আসে, সেখান থেকে যে ওয়াচ টাইমটা সিক্সটিকে আসছে সেটা মূলত এখানে ওয়াচ টাইমটা যখন কমপ্লিট হয়ে যাচ্ছে ওখান থেকে ওই ওয়াচ টাইমটা দিয়ে তখন মেটা এখান থেকে আপনাকে ইনস্ট্রিম অ্যাড সেট আপটা দেয়। এটা হচ্ছে মেটার একটা হয়তো বা গ্লিচ বলা যেতে পারে, বা আমি বলবো এটা একটা বাগ হতে পারে। কেননা যখন আমরা In stream ads সেট আপ করবো, এর জন্য যেহেতু বড় ভিডিও থেকে ওয়াচ টাইম আনাতে হয়, তো বড় ভিডিওর ওয়াচ টাইমটা যদি আমরা স্পেসিফিক্যালি দেখতে পারতাম তাহলে আমাদের জন্য সুবিধা হতো। এখানে সমস্যাটা এই জায়গাতে যে আমরা রিলের ওয়াচ টাইমটা যখন In stream ads সেট আপ চলে আসে তখন আমরা এখানে ইনস্ট্যান্টলি চাপ দিই, চাপ দেওয়ার ফলে যখন মেটা review করে দেখে আমাদের পর্যাপ্ত ভিডিও নাই, তখন কিন্তু এটা দিনের পর দিন এরকম পেন্ডিং রাখে। আর এবারে হচ্ছে পেন্ডিং রাখার সময়টা অনেক বেশি। অন্যান্য অন্যান্য সময়গুলোতে আমরা দেখেছি হয়তো বা চোদ্দো দিনের মধ্যে সেটা রিজেক্ট করে দেয়, কিন্তু বর্তমানে এটা রিজেক্ট করে দিচ্ছে না, পেন্ডিং রাখছে। তো যদি পেন্ডিং রাখে তার পরবর্তীতে কি হতে পারে এটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করে, ঠিক আছে? যেহেতু অনেকে প্রশ্ন করে যে যদি এটা পেন্ডিং থাকে এর পরবর্তীতে কি স্টেপ মেটা গ্রহণ করতে পারে বা এখান থেকে কি রেজাল্ট আসতে পারে, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা ঘাবড়াবেন না, চিন্তার কোনো কারণ নাই। এই যে বর্তমানে ইন review রয়েছে, এটা মেটা পরবর্তী যে স্টেপটা বা আপডেটটা দিয়ে থাকে সেটা হচ্ছে এটা রিজেক্ট করে দেয়, অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে দিয়ে কারণ দেখায় যে আপনার আইডি বা পেজ, ঠিক আছে, এই আইডি বা পেজ আপনার এখন পর্যন্ত In stream অ্যাডের জন্য উপযোগী না, এরকম একটা মেসেজ দিয়ে একটা এখানে পপ আপ দিয়ে রাখে। যখন আমরা In stream অ্যাডের চাপ দেয় তখন একটা ডেট দেয়া থাকে, তো ওই নির্দিষ্ট ডেটের পরে পুনরায় তারা সেট আপ দেবে এমনটা কিন্তু জানায়। কাজে এরকম যাদের এখন পর্যন্ত পেন্ডিং আছে এই পেন্ডিং থাকবেই, ওকে, এই পেন্ডিং থাকবে, পরবর্তীতে রিজেক্ট হয়ে যাবে, দুই একটা হয়তো বা অ্যাপ্রুভ হলে হতে পারে, এটা বলা যাচ্ছে না, আমার এখানে কোনো শিওরিটি নাই। বাট আমি আপনাদেরকে এটা জানাচ্ছি যে এখান থেকে রিসেন্টলি আমি দেখছি অনেকেরই কিন্তু এরকম অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে দিয়েছে এবং পরবর্তীতে একটা ডেট দিয়েছে। যখন ওই ডেটটা দিয়ে দিল, ওই ডেটের পরে আপনারা সেট আপ করবেন, কিন্তু তখনও ভুল করা যাবে না। ভুল বলতে কি, এই সময়ের মধ্যে এখন যেহেতু ইন review আছে, আপনাদেরকে অবশ্যই প্রত্যেকদিন একটা করে তিন মিনিটের উপরে ভিডিও দিতে হবে। পাঁচ মিনিট হলে আরও আরও ভালো, ওকে, পাঁচ মিনিট হলে আরও আরও ভালো, আমি আবারও বললাম। তো এরকম তিন থেকে পাঁচ মিনিটের ভিডিও ডেইলি একটা দিবেন, ডেইলি এক ঘন্টার উপরে লাইভ করবেন। এরপরে যখন সেট আপ আসবে তখন সেট আপ দিলে আশা করছি চোদ্দ দিনের চোদ্দো দিনের মধ্যে মেটা অ্যাপ্রুভ করবে। কারণ এই রিসেন্ট যাদের এই সমস্যাগুলো হয়েছে ম্যাক্সিমামই কিন্তু এরকম রিলের ওয়াচ টাইমের কারণে হয়েছে। বড় ভিডিও কিন্তু পর্যাপ্ত নাই বা প্রেজেন্স নাই, যে কারণে যেহেতু ইনকামটা বড় ভিডিও থেকে হয় আমরা না বুঝে সেই সেট আপটা দিই। এই জন্য আমার এখানে যারা আসে আমি আগে তাদের পেজ প্রোফাইল চেক করে দেখি যে পর্যাপ্ত, ধরুন পঞ্চাশটা ভিডিও যদি থাকে সর্বশেষ দুই মাসে, তাহলে আমি তাকে সেট আপটা করে দিই। যদি এরকম না থাকে আমি সেট আপ করে দিই না, তখন আমি এই পরামর্শগুলো দিই যেগুলো আজকে ভিডিওতে কভার করার চেষ্টা করলাম। কাজে আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি, আপনাদের সকল কনফিউশন দূর করতে পেরেছি। তারপরে এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এ ফাঁকে আবারও বলি, আমার কিন্তু কোনো ধরনের অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন অফিস খোলা থাকে, শুক্রবার বন্ধ। অন্য দিন বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটের মাধ্যমে জানিয়ে দেয়, আপডেট ফলো করে আসবেন, সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারকতা সাবধান, কিছু কুলাঙ্গার অমানুষ আমার নামে ভুয়া আইডি খুলে আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, বলতে পারে আমার অফিসে আসতে হবে না, আপনাকে অনলাইনে কাজ করে দেবে। এরা মূলত সবাই প্রতারক অমানুষ, এদেরকে দেখা মাত্র ব্লক করে দিবেন। আমার সার্ভিস সম্পূর্ণ অফিসিয়াল, যে আমি অফিসে বসে আছি, আপনারা অফিসে এসে ইনশাল্লাহ সার্ভিস চার্জ দিয়ে সেবা নিতে পারবেন। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।